মাঝে মাঝে একটু প্র্যাকটিক্যালি শেখাবো যাতে শিখতে সহজ হয়। সো আজকে আমি কথা বলবো আমার লেসন প্ল্যান যেটা রয়েছে সেটা হচ্ছে যে make, M A K, make. Make মানে আমরা জানি যে তৈরি করা, এর ব্যতিক্রম ব্যবহার নিয়ে কথা বলবো। তো যাই হোক, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছি। সো আমরা খেয়াল রাখবো যে কোনো কিছু দিয়ে কোনো কিছু তৈরি, মনে করেন কোনো উপাদান দিয়ে কোনো কিছু তৈরি করা হয়েছে, তবে সেই উপাদানটা আমরা মনে করেন যে দেখতে পাচ্ছি। সাচাস আমি একটু এই চেয়ারে বসি, একটু আরাম করি, হ্যাঁ তো সাবধান, রকিং চেয়ার। হ্যাঁ, ধরুন আমি এখন এই চেয়ারে বসে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এই চেয়ারটা কিসের তৈরি, দেখে তো বুঝতে পারছেন এটা কাঠের তৈরি। এখন আপনাদেরকে আমি যদি বলি যে এই চেয়ারটা কিসের তৈরি, নিশ্চয়ই আপনারা বলবেন চেয়ারটা কাঠের তৈরি। তাহলে কি বলবেন? নিশ্চয়ই বলবেন the chair is made of wood, the chair is made of wood. এখন আমি যে উদাহরণ দিলাম যে এটা কিসের তৈরি, কাঠের তৈরি, সেই কাঠটা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, অর্থাৎ যে জিনিস দিয়ে তৈরি সেই জিনিসটাও আমরা দেখতে পাচ্ছি। এই রকম ক্ষেত্রে যে কাঠ দিয়ে চেয়ারটা তৈরি, তাহলে বলবো the chair is made of wood, চেয়ারটি কাঠের তৈরি, the chair is made of wood. আবার এমনও হয় কখনো কখনো যে কোনো কিছু দিয়ে কোনো কিছু তৈরি, কিন্তু যে জিনিসটাকে তৈরি করা হয়েছে সেটা দেখা যাচ্ছে, তবে যা দিয়ে তৈরি করা হয়েছে সেটা দেখা যাচ্ছে না। আচ্ছা, আমাদের আমাদের বইটা কোথায়? আমাদের বইটা কোথায় দেখো তো, ওই পাশে বইটা রয়েছে।
পাশে যে বইটা আছে কি?
এই বইটা তো কিসের তৈরি? কাগজের তৈরি। তাহলে এই যে কাগজটা, আমি এই কাগজের বিষয়ে কথা বলতেছি, কাগজ ইংরেজি কি? পেপার। এখন আপনি বললেন যে এই কাগজও কিন্তু কাঠ দিয়ে তৈরি হয়, বিভিন্ন গাছের কাঠ দিয়ে কাগজ তৈরি হয়, এটা আমরা শুনেছি, ঠিক আছে, বাঁশ দিয়ে তৈরি হয়। তো আমি বললাম যে এই পেপারটি কাঠের তৈরি, মানে কাঠ দিয়ে পেপারটা তৈরি করা হয়েছে, ঠিক আছে, যারা জানেন তারা বোঝেন। তো আপনি বললেন যে this paper is made, এবার কিন্তু অফ বললে হবে না, this paper is made from wood, this paper is made from wood. তার মানে কি দাঁড়ালো যে এই পেপারটি কাঠ থেকে তৈরি। ওকে, তাহলে ব্যাপারটা বুঝলেন যে এই চেয়ারটি কাঠের তৈরি, তো চেয়ার আমরা দেখতে পাচ্ছি, কাঠও দেখতে পাচ্ছি, the chair is made of wood, এ ব্যাপারটা খেয়াল রাখতে হবে। আবার আমি যদি আরেকটা উদাহরণ দিই, এক্সকিউজ মি, এখানে আমি একটু আরেকটু ক্লিয়ার করে বোঝাই দিই। এখানে আমি একটা ইয়ে দেখতে পাচ্ছি, একটা চিরুনি আছে। আচ্ছা, এই যে চিরুনি, চিরুনি ইংরেজি জানা আছে তো আমাদেরকে? কি বলেন চিরুনি ইংরেজি? Comb, C O M B, comb, comb না, এই শেষে যে ব সাউন্ড থাকে, ব সাউন্ডটাকে আমরা সাইলেন্ট করবো, হ্যাঁ, তাহলে এটাকে বলবো comb, C O M B, comb. এখন এই চিরুনিটি কিসের তৈরি? প্লাস্টিকের তৈরি। এখন আমরা চিরুনিটিও দেখতে পাচ্ছি, প্লাস্টিকও দেখতে পাচ্ছি। তো আপনি তখন বলবেন তাহলে চিরুনি ইংরেজি কি বলছি? কম। The comb is, বা this comb, this comb is made of plastic. অর্থাৎ যা দিয়ে তৈরি আমরা সেটা দেখতে পাচ্ছি, যে জিনিসটা তৈরি সেটাও দেখতে পাচ্ছি। তবে যেমনটি বললাম যে কাগজ, কাগজে কাঠ থেকে কাগজ তৈরি হয়েছে, আমরা কাঠ দেখতে পাচ্ছি না, শুধু কাগজ দেখতে পাচ্ছি। তাহলে কিন্তু বলবেন যে এই পেপারটি কিসের তৈরি? কাঠের তৈরি। তাহলে বলবেন this paper is made from wood. আশা করি বুঝতে পেরেছেন অফ আর ফ্রমের ব্যাপারটা। আরেকটু কথা বলবো আমি এখন, এটা একটু আমি রাখি। আচ্ছা, এই আরেকটা উদাহরণ দিই, আপনারা এটা এটা বলতে পারবেন আমাকে, এই যে টুল, এটা টুল বলবো না কি বলবো, এটা মোড়া, এটা কিসের তৈরি?
এটা তো বাঁশ, বাঁশের তো, হ্যাঁ বাঁশের তৈরি, হ্যাঁ এটা বাঁশের। তো এখন বাঁশের সাথে আরও কিছু আছে, প্লাস্টিক বা আদার্স অন্যান্য দ্রব্য আছে, তো মেইনলি আমি ধরলাম যে বাঁশ। এখন বাঁশ ইংরেজি কি? ব্যাম্বো। ওকে, তা আমি বললাম যে এই মোড়াটি বা মোড়া তো বাংলায় আমরা বলি অনেক সময়, এ টুলই বলি, হ্যাঁ এটা এক ধরনের টুল। এই টুলটি বাঁশের তৈরি। This tool is, আপনারাই বলুন কি হবে? This tool is made of bamboo. কারণ বাঁশের কিছু অংশ আমরা দেখতে পাচ্ছি যে চিকন চিকন করে যে কাটা রয়েছে, এর ভিতরে দেওয়া আছে, সাজিয়ে গুছিয়ে সুন্দর করে একটা আকৃতি দিয়ে এটাকে তৈরি করা হয়েছে, ঠিক আছে? তো এইভাবে আমরা এটাকে বলার চেষ্টা করব। ওকে, এখন ধরুন এবার আরেকটা বিষয় বলি। এই চেয়ারটা আমি ঢাকা থেকে কিনছি মনে করেন। এখন এই চেয়ারটা কোথায় তৈরি হয়েছিল? ঢাকায়। ঢাকা একটা কি প্লেস। যদি আমি বলতে চাই যে এই চেয়ারটা ঢাকায় তৈরি, আমার হাতে একটা ফোন আছে, এই ফোনটা কোথায় তৈরি? আপনি বলেন যে এই ফোনটা চীন দেশে তৈরি কি হাঙ্গেরিতে তৈরি, ঠিক আছে, যাই হোক। তো আমি যদি এখন বলতে চাই যে এই চেয়ারটা ঢাকায় তৈরি, তাহলে বলবো this chair is made in Dhaka. তার মানে কোনো জায়গায় কোনো কিছু তৈরি, সেই ক্ষেত্রে আমরা আবার ইন ব্যবহার করব। This chair is made in Dhaka. এখন এই মোবাইল ফোনটি কোথায় তৈরি? এই মোবাইল ফোনটি আমি বললাম যে দক্ষিণ কোরিয়ায় তৈরি কি হাঙ্গেরিতে তৈরি, আমি দক্ষিণ কোরিয়া বললাম যে this mobile phone is made in South Korea, this mobile phone is made in South Korea. তাহলে এইভাবে আমাদেরকে কিন্তু এটা বলতে হবে। আচ্ছা, তাহলে আমরা কিন্তু মেকের সাথে অফের ব্যবহার শিখলাম, ফ্রমের ব্যবহার শিখলাম, ইনের ব্যবহার শিখলাম। আবার আরেকটা বিষয় বলতে চাই আমি, সেটা হচ্ছে যে যেমন ধরুন আমাদের একটা দল আছে, একটা টিম আছে, আমাদের টিমে হচ্ছে দশজন সদস্য আছে। তো আমি বললাম যে আমাদের টিমটি দশজন সদস্য নিয়ে গঠিত। তাহলে এই ক্ষেত্রে কিন্তু আবার এইভাবে বললে হবে না যে our team is made of ten players. এখানে আবার ব্যাপার আছে, এখানে মেড আপ অফ মানে কি বেশ কিছু সদস্য নিয়ে গঠিত। তাহলে বেশ কিছু সদস্য নিয়ে গঠিত হওয়া বোঝালে মেডের পরে আপ দিবেন, ইউপি আপ, তারপরে অফ দিবেন, এটা খেয়াল রাখবেন। তাহলে কি বলবো যে আমাদের টিমটি দশজন সদস্য নিয়ে গঠিত। Our team is made up of ten members, our team is made up of ten members. এই বিষয়টা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আবার আরেকটা বিষয় রয়েছে, এরকম অনেক কিছু হতে পারে যে আমি বললাম যে মেকের পরে যে আউটের যে ব্যবহারটা রয়েছে, এই মেক আউট, মেক আউট মানে কিন্তু আবার আলাদা একটা মানে, সেটা হচ্ছে আন্ডারস্ট্যান্ড মানে কি বোঝা, অর্থাৎ বুঝতে পারা। তাহলে মেক আউট মানে কি বুঝতে পারা। তা আপনি বললেন যে আমি সে কি বলে আমি বুঝি না, ঠিক আছে, I don't understand what he says, I don't understand what he says, সে কি বলে আমি এটা বুঝি না। তাহলে এটা তো আন্ডারস্ট্যান্ড বললেন, বাট এটাকে আপনি এভাবে বলতে পারেন যে I can't make out what he says, I can't make out what he says. অর্থাৎ এই মেক আউট মানে হচ্ছে আন্ডারস্ট্যান্ড, বুঝতে পারা। আশা করি আপনারাও বুঝতে পারে পেরেছেন। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে মেকের পরে আরেকটা ব্যাপার ছিল, আমি ভুলে যাচ্ছি, বেশ কিছু জিনিস আপনাদের কাছে দিতে চেয়েছি, মেকের ব্যাপারটা ক্লিয়ার করতে চাইছি। ও হ্যাঁ, মনে পড়েছে।
মেক আউট তো আমরা বুঝলাম এটা, তাই না? আচ্ছা, মেক আউটের পরে অনেক সময় ফর আসতে পারে, মেক আউটের পরে ফর আসতে পারে, ঠিক আছে? তো মেক আউট ফর এরকম বুঝাইলে আবার কিন্তু বুঝবেন যে কোনো কিছু ম্যানেজ করা বোঝাচ্ছে, অথবা অথবা ক্ষতি পূরণ করা, এরকমও হয়, ক্ষতি পূরণ করা, ঠিক আছে? আমি বললাম যে you have to make out for this loss, you have to make out for this loss, তোমাকে এই ক্ষতির পূরণ করতে হবে, তোমাকে এই ক্ষতিপূরণ করতে হবে, বা এই ক্ষতি যেটা হয়েছে সেটাকে তোমার পূরণ করে দিতে হবে, ব্যাপারটা এরকম। আবার ম্যানেজ করা যেরকম, আমি হয়তো আপনাকে বললাম যে could you make out a bed for our guest, could you make out a bed for our guest, তার মানে কি আসছে এখানে? মানেটা এরকম দাঁড়ায় যে তুমি কি দয়া করে আমাদের অতিথিদের জন্য একটা বেডের ব্যবস্থা করতে পারবা বা একটা বিছানার ব্যবস্থা করতে পারবা। আশা করি এই যে মেকের পরে অফ দিয়ে শুরু করলাম, অফ নিয়ে কথা বললাম, তারপরে ফ্রম দিয়ে বললাম, তারপরে ইন দিয়ে বলেছি। ও ইনের ব্যাপারে আরেকটা বিষয় বলতে ভুলে গেছি আমি, যেমন বলেছিলাম যে উদাহরণ দিয়েছিলাম এই চেয়ারটা ঢাকায় তৈরি, কথার কথা আমি বললাম যে this chair is made in Dhaka. এই মোবাইল ফোনটি কোথায় তৈরি বলছিলাম? কোরিয়াতে তৈরি, South Korea. This mobile phone is made in South Korea. কিন্তু আরেকটা জায়গায় কিন্তু ইন হতে পারে, সেটা হচ্ছে যে কোনো সময়ে তৈরি, ঠিক আছে, বা কোনো বছরে বা সালে হতে পারে। আমি বললাম যে কি উদাহরণ দেওয়া যেতে পারে এখানে, যে কোনো একটা উদাহরণ দেওয়া। আচ্ছা ধরুন এই যে ফ্যানটা, এটা একটা প্লাস্টিক বডির একটা ফ্যান। এখন এই ফ্যানটা যদি আমি এভাবে বলি যে এই ফ্যানটা দুই হাজার দশ সালে তৈরি হয়েছে, দুই হাজার দশ সালে তৈরি, তাহলে একটা সাল বোঝাচ্ছে। তখন আমরা বলতে পারি যে this fan is made in two thousand ten, this fan is made in two thousand ten, অর্থাৎ এই ফ্যানটি দুই হাজার দশ সালে তৈরি হয়েছে। তার মানে সাল বা সময় বছর এরকম বোঝাতেও কিন্তু মেড ইন হতে পারে। তাহলে কোনো জায়গাতে হতে পারে মেড ইন, আবার এই ক্ষেত্রে হতে পারে। তাহলে মেডের পরে বা মেকের পরে যে ভিন্ন ভিন্ন প্রিপোজিশনগুলো আমি ইউজ করে আপনাদেরকে আজকে আইডিয়া দিলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি নতুন একটা বাক্য দিচ্ছি, এটা ছোট্ট একটা বাক্য, দেখেন আপনারা কমেন্টে লিখতে পারেন কিনা এই বাক্যটা সঠিকভাবে, ঠিক আছে? ওকে, আমি কি দিয়ে উদাহরণ দেবো সেটাও একটা বিষয়, ছোট্ট একটা জিনিস। আচ্ছা আমি ধরুন এখানে একটা ফুলদানি আছে, হ্যাঁ, এই যে আপনারা ফুলদানি, আমি কি একটু কাছে নিয়ে দেখাবো? প্র্যাকটিক্যালি শেখাচ্ছি আজকে আমি, সাবধানে পড়ে না যায়। এটা এটা একটা ফুলদানি, হ্যাঁ, এই এই ফুলদানিটা এটা কিন্তু কাঁচ, কাচের, ঠিক আছে, আপনারা হয়তো বুঝতে পারছেন। তো আমি আপনাদেরকে ছোট যে বাক্যটা দিতে চাচ্ছি প্র্যাকটিক্যালি, যেটা কমেন্ট বক্সে আপনারা লেখার চেষ্টা করবেন। আমি বললাম যে ফুলদানি ইংরেজি তো জানা আছে বোধহয়, flower vase, flower vase, V S C, হ্যাঁ, ফ্লাওয়ার ভেজ। তো আপনারা লিখবেন যে এই ফুলদানিটি কাচের তৈরি, এই ফুলদানিটি কাচের তৈরি। এই বাক্যটার ইংরেজি আপনার কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে রিপ্লাই দেবার আমার লেজার টাইমে এবং সুন্দর করে বুঝিয়ে দেবার, যদি ভুল ত্রুটি হয় কোনো সমস্যা নেই। আর এই যে প্র্যাকটিক্যালি আমি শেখাচ্ছি, আপনারা জানেন যে আমাদের এই যে বইয়ের উদাহরণ দিচ্ছেন, আমাদের ফুল স্পোকেন ইংলিশ কোর্সের বই হচ্ছে এইটা। যদি সত্যি খুব সহজে ইংরেজি শিখতে চান, একটা ফুল কোর্স করতে চান, যারা খুব দুর্বল ইংরেজিতে, নিঃসন্দেহে নিশ্চিন্তে এই ম্যাটেরিয়ালটি নিয়ে বাসায় প্র্যাকটিস করেন। এটা ফুল স্পোকেন ইংলিশ কোর্সের বই, বাংলাতেও দেওয়া আছে, যারা দুর্বল তারা সহজে বুঝতে পারবেন। আর এই বইটির প্রতিটি লেসনের ভিডিও ক্লাস আমি আপনাদেরকে দিয়ে দেবো। আশা করি এই ভিডিও ক্লাস দেখে দেখে লেসনগুলি serially one two three four five six seven eight nine ten এবং সিরিয়ালি প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ মাত্র কয়েক মাসে আপনি আপনার অগ্রগতি নিজেই বুঝতে পারবেন। ইতোমধ্যে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ মানুষ এটার মাধ্যমে ইংরেজি শিখেছে, আলহামদুলিল্লাহ। চেষ্টা করতেছি নিজের মতো করে সর্বোচ্চটা দেবার জন্য, তবে একজন মানুষ সবাইকে খুশি করতে পারে না, this is very simple. So যাদের প্রয়োজন অনলাইন বা অফলাইন কোর্সের, তারাও নক করতে পারেন। খুব শীঘ্র আমাদের অনলাইন কোর্স শুরু হবে, ব্যাচের কার্যক্রম আপনারা আমাকে জানাবেন। আমাদের দেখবেন যে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো যাদের বইয়ের প্রয়োজন ফুল কোর্সের জন্য অথবা যারা কোর্স করতে চাচ্ছেন তারা জানাবেন, টেক্সট করবেন, ইনশাল্লাহ রিপ্লাই দেওয়া হবে। আপনাদেরকে সার্বিক সহযোগিতা করবো একজন শিক্ষক হিসেবে। So that's all for today. কথা হবে নতুন কোনো ক্লাসে, তবে বাক্যটা লিখতে ভুলবেন না যে ফুলদানিটি, এই ফুলদানিটি কাচের তৈরি, এই ফুলদানিটি কাচের তৈরি, এটা কমেন্ট বক্সে লিখবেন। Thanks to all. কথা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বাই বাই।